দেই অনেকদিন ধরে ভাত খাই খালি মাছ ছাড়া, আজকে মাছ লইছে দেই মাছ রাখতে পারি কিনা।
এই ভাই সবই যাতা মাছ আছে, অন্য আছে, এটাও আছে ভাই।
ছোট সাইজ, কত করে কেজি?
দাম না যদি না করেন দুশো বিশ টাকা,
এবার নিলে রাখা যাবে কত করে?
দশ টাকা কমায় রাখতাম।
আর কমাবে না?
একদিন কম পারলে আর কি করবো, এর সঙ্গে কথাবার্তা না ভাই।
একশো আশি করে রাখেন
একশো আশি টাকা না, না একশো আশি টাকা পারবো না, নব্বই টাকা পারবো না ভাই।
তাহলে, তাহলে এক কেজি মাপেন,
যদি নেন একদম দুশো টাকা পারবো। দুশো টাকা যদি বেশি, হ্যাঁ মনে হয় বেশি চালান বেশি ফেলে নেবো, হ্যাঁ আল্লাহ জানে, তা তো কই এলাইছি, মুখ দিয়ে মুখ দিয়ে কই এলাইছি।
তাহলে আধা কেজি দেন,
হ্যাঁ
তাহলে আধা কেজি দেন, বড় দেখে দিয়েন।
এক কেজি মাছ নেন, হ্যাঁ
তেলাপিয়া মাছ খায় না করে কেউ, না পাঙ্গাসও খায় না।
তা পাঙ্গাস নেন।
আর এই গিয়ে মনে করেন মাছই পাইতেই আছি না। রুই টুই হইলে রুই কাতল টাতল এগুলো খাই, কিন্তু এগুলো তো লইয়েই না।
রুই কাতল কথা আছে কি এখানে গ্রামে আবার মনে করেন
আরে এই পাঙ্গাস খাই না, পাঙ্গাস খাই যেটা নদীতে কি করে না, যেটা নদীতে বড় করে ওইটা খাই আবার, এটা কাটা ভাঙ্গা তাই
আর রাখ লাভ হয়েছে না। কাটা ভাঙ্গা মাছটা করলো ময়মনসিংহ মাছ।
ওই মাছটা খাই আবার। খেয়া কাটবি পাইছিলাম একদিন, রেখে দিলাম কয়েকটা।
আর দেখে যে মাছ ভাই ছয়শো গ্রাম দিই,
দেন
মিলাম দেন।
ছয়শো গ্রাম আনছি, বেশি নি করবো কি
ওই আধা কেজির একটু, আধা কেজির একটু
খাও না কি করবো একটু বেশি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। দেখলাম তো সকাল সকাল মাছ কিনলাম, কারণ খালি চিংড়ি মাছ দিয়ে তরকারি রাঁধতে জান্নাত, রাঁধতে রাঁধতে চিংড়ি মাছ দিয়ে খালি তরকারি রাঁধতে রাঁধতে জান্নাত ধৈর্য হয়ে গেছে, মাছই পাই না। তো সকালবেলা ডাকতেছে, মাছ নিয়ে এলাম যাইয়া। যদিও তেলাপিয়া মাছ খায় না জান্নাত, তারপরে কি করবে, আর মাছ কোনো কোনো মাছই পায় না, তাই থেকে আনাইছে।
খামো না আজকে, রানবো অনেক আস্তে আস্তে করে রানবো, আস্তে আস্তে করে রানবো অনেক।
নাস্তা রান্না মাঝখানে একটা কাটা দিল।
হুম হুম করবো।
হুম,
আর টমেটো দিয়ে আলু দিয়ে একেবারে ধনিয়া পাতা জিরে টিরে দিয়ে রানবো, হ্যাঁ,
রান্ধো সুন্দর করে যাতে খাওয়া যায়,
যাতে খাওয়ার মতো হয়। তেলাপিয়া মাছ আমরা খাই না।
এমনি খাই।
আমি কইছিলাম রুই কাতল মাছ হইলে আমার রুই কাতল মাছ খাইতে মন চাইছিল, সিম টমেটো আলু হেই ধনিয়া পাতা টাতা দিয়ে আমার খুব ভাল লাগে রুই কাতল মাছ। ওই তবে ওই প্রজাতিরই এগুলো।
না, তেলাপিয়া মাছও খারাপ না, যারা খায় তেলাপিয়া মাছও ভালো মাছ।
হ্যাঁ, বাড়ির মধ্যে সবাই খায়।
বড় মাছটা পিস করে কাটিয়ে যদি রান্না করে, ছোট না একটু বড় হইলেই হইতো।
আবার যদি এই বা এই যদি তোমার এই ভাজছে মানে কেসে ভাজছে, এই আবার যদি সব ময় মশলা দিয়ে তারপর উপরে পেঁয়াজ টিয়াজ দিয়ে দিয়ে ফ্রাই করিয়েও খাই মজা।
মাছ তাজা আছে বুঝছো, তাজা দিতে আনছি যে কি যে লাভ হয়।
এই যে দেন মাছ আমি খুব সুন্দর করে ধুয়ে লইছি, একদম সাদা ফকফকা করে ধুইছি, কারণ এই মাছ আমি এমনিই খাই না। এবার যদি ধোয়া ভালো না হয় হেল তো খাওয়ার রুচিই থাকবে না। এর লেগে আমি নিজের হাতে মাছ খুব সুন্দর করে ধুইয়ে লইয়েছি। এই যে একদম সাদা করে লাইছি ধুইয়ে। আমি এই যে চাইছিলাম মাছের যে স্কিনটা উঠেই এলাম, চামড়াটা চামড়াটা উঠাইতে চাইছিলাম। এবার রাফসানের আব্বু আমার বারণ করছে, না চামড়া উঠাইয়ে না, ওইটা ওইভাবেই থাক, আর নাইলে মাছ ভাঙ্গে যাইতে পারে। এর লেগে চামড়া আর উঠাইলাম না। এই যে এই যে লেজুরেরও একটা লেজুরেরও চামড়া উঠাইছিলাম। এই মাছটা আজকে আমি আলু আর টমেটো দিয়ে একেবারে বুনো বুনো করবো। আর এইটার লগে একটা ডাল আনবো।
ডাল রানবা কি দিয়ে আবার?
ডাল কি দিয়ে রানবো? আগে তুমি একটা পেঁপে পাইরিয়ে নাও, এবার দেখ ডাল কি দিয়ে রানবি।
ও বুঝছি, পেঁপে দিয়ে ডাল রানবা না আর কি দেবে?
না আরো কিছু দিব, তুমি আমার আগে একটা পেঁপে পাইরিয়ে নিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, দিলাম তোমার একটা পেঁপে পাঠিয়ে নি আমি।
যাও।
জান্নাত আবার একটা পেঁপে পাড়িয়ে দিতে কইছে, পেঁপে দিয়ে মনে হয় ডাল আনবে। আমি ভাবে যেটা বুঝলাম পেঁপেও দেবে আর পেঁপের সাথে আর জানি কি দেবে, এটা আমার কয় নাই, গোপন রাখছে। তা দেই আমি পেঁপেটাকে পাড়িয়ে নিয়ে দেই। ও পেঁপে সড়ো দিয়ে একটা পাকিয়েও গেছে এই নিচের এইটা পাক, ভালোই তো। একটা পেঁপে পারলেই হইবে, একটা পেঁপে পারি। তো এই যে একটা পেঁপেতেই নাকি হয়ে যাবে, তো একটা পেঁপে পাড়িয়ে নিলাম। হ্যাঁ না, একটা পেঁপেই আনছি।
হ্যাঁ একটাই হইবে।
আচ্ছা,
টমেটো কুটাই গেছে, আমি পেঁপেটা কুটতে নেব।
ও তুমি এই টমেটো আর পেঁপে দিয়ে ডাল রানবা না,
হ্যাঁ
তাই মজা লাগবে।
হ্যাঁ লাগবে না, খাইয়ে দেখতো। পেঁপে পাকিয়েও গেছে দেখছেন?
এ মোর একটু দিয়ে তো দেখ মনে হয় খাইয়ে মজা লাগেনি, পেঁপে দিয়ে পাকিয়ে গেছে।
ঠিক আছে।
পেঁপেটাও কুটে নিলাম, এখন আমি রান্না বহাই দেব। আগে আমি মাছের তরকারিটা রানবো। মাছ ভাজার লেগে এই যে এই জায়গায় দিয়ে দিছি লবণ, হলুদ আর হইলো যে ইয়ে মরিচের গুঁড়ো। এই জায়গায় আছে যে জিরা আর রসুন এই বাটা, এই দিয়ে এখন আমি মাছটা মাখিয়ে নিই। এবার মাছ ভাজার লেগে কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেই। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠাইয়ে নেই। এই যে একেবারে কড়া কড়া করে মাছ ভেজে নিছি, লাল লাল করে।
মাছ ভাজা দেখে তো মনে হয় অনেক খাই,
হুম, সুন্দর করে ভাজছি।
খুব সুন্দর হয়েছে ভাজা।
এই তেলে এখন আমি আলু কাটা ভাজে নেই। আলু কাটা আদা ভাজা দিয়ে নিছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেই। এবার দিয়ে দিলাম জিরা আর রসুন বাটা। এবার দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার লাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দেই। আলু কষানো হয়ে গেছে, এবার টমেটো দিয়ে আর একটু কষাই নিই। টমেটো দিয়ে দিলাম। টমেটো আর আলু কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম। জল উতলে গেছে, আর মাছ দিয়ে দিব। কোনো মাছের পিস বের করে নেই, একেবারে খালি কটা আস্তা কাঁচামরিচ দিয়ে দেবো। এই যে খুন্তির মাথাটা দিয়ে একটুখানি কাটতে দিতে এসি, যাতে কাঁচামরিচের ফ্লেভারটা ঢোকে তরকারিতে। দিয়ে দিলাম কাঁচামরিচ। মাছের তরকারি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামাই নেই।
মাছ রান্ধা হয়ে গেছে, এখন ডাল রান্ধা বয় দিমু। তো দেখলেনই তো কি দিয়ে ডাল রান্না আজকে আমি আমি আর এর আগেও একবার খাইছি এইভাবে ডাল রান্ধা, আমার আব্বাই রাঁধছিল, হেরাতে প্রথম খাইছিলাম। এইভাবে ডাল রান্না অনেক মজা হয়। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ ডাল দিয়ে নিলাম সুন্দর করে। এবার ডাল দিয়ে দিব, ডাল দিয়ে দিলাম, পেঁপে দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ। এবার ডাল পেঁপে আর টমেটো ভালোভাবে কষাইয়ে নিই। সবকিছু কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব, পানি দিয়ে দিলাম। ডাল হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামাই নিমু। ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে নিছি, এখন ডাল দিয়ে নামাই নেই।
আলহামদুলিল্লাহ দুপুরে খাবার খেতে বসলাম। আজকে জান্নাত আর আমি বসলাম, রাফসান নাই, রাফসান তো মাদ্রাসায়, তো সন্ধ্যার দিকে আসবে।
রাফসানের আমার মাদ্রাসায় দিয়ে দিছি,
আজকে মাছ রান্না হয়েছে, তা তো দেখলেন সকালবেলা মাছ আনলাম। জান্নাত মাছ খাইবে, অনেকদিন চিংড়ি মাছ দিয়ে খায়, এই জন্য যা মাছ পাও সেই মাছ নিয়ে এবা সকালে বলে আমারে।
আমার মাথা ডালে
আমি তেলাপিয়া মাছ নিয়ে এসেছি।
রাঁধছি নিজের হাতে সুন্দর করে ধুইয়ে দেখি কেমন কি হয়েছে।
না তোমার রান্না মজাই হইবে, দেখা লাগবে না কেমন কি, দেখা লাগবে না। ওই দেখছো, বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। তোমার হাতের রান্না বলে কথা।
মজাই হয়েছে।
হুম, মজা না হয়ে যাইবে কই? তুমি রানলে এত মজা হইতেই হইবে।
ভালোই হয়েছে।
হুম,
আর আমি এই মাছটা খাইতে চাইনি।
তেলাপিয়া মাছ দেখছো, খুব মজা হয়।
হুম,
আর তুমি তো খাইতেছো না তেলাপিয়া মাছ, আমি তো খাবা।
ভালোই লাগে। একটু আলু দিতে
টমেটো মাছ দিয়ে খাওয়া শেষ করলাম, এখন নিতেছি জান্নাতের স্পেশাল ডাল রান্না।
খাইয়েই দেখো এই ডালটা, খাইলে আবার কব যে রান্ধে দাও।
তাহলে বলে অনেক মজা হয়, এই জন্য জান্নাত রান্না করছে।
একটু লেবু চিপকে লও, দেখা
হুম হুম ও হো হো, ডালটাও তো অনেক মজা হয়েছে আসলেই তো। এরকম ডাল রান্না করলে অনেক মজা হয়।
অনেক মজা হয়।
খাইছো তো?
না নয় কত কতখানি ডাইলে ছিল, আমি কিন্তু টানাই একটুখানি বানাইয়ে দিয়েছি।
হ্যাঁ, এক প্লেট ডাল তো দেখছেন আপনারা, আমি দেখাইছি।
আর ডাইলের এই এত সুন্দর যে কালারটা হয়েছে, ওই কালারটা কিন্তু হয়েছে টমেটোর লেগে। আমি যে আগে টমেটো কষাই লাইছি এই লেগে,
হুম, তোমার এরকম ডাল রান্না মজাই হয়েছে।
আর দেখতেও ইচ্ছে করে কালারটাই
হুম হুম পেঁপে দিয়েছে, পেঁপে একদম এই যে দেখেন সেদ্ধ হয়ে গেছে, খুবই মজা।
গললে গেছে তো।
হুম আহ
অনেক মজার এই ডালটা।
হুম খালি অনেক মজা না, অনেক বেশি বেশি মজা হয়েছে বেটা।
হুম।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।